নিঃশেষে প্রাণ যে করিবে তার হয় নাই পাশাপাশি ওরা দেখেছি আমার স্বাধীনতা সার্বভৌত স্বাধীনতার এত বছর পরে এসেও বন্ধুরা আমার এবং সাংবাদিক বিন্দু এই করতে হয়েছে কি ওরা দেখেছি আমার স্বাধীনতা ও সাধু মমত অখণ্ডতা আত্মার নিরাপত্ত ষড়যন্ত্র অনেক বক্তৃতা শুনেছি আমরা ষড়যন্ত্র একেবারে সহজ মেসেজ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অংশ এই কথা যদি আপনারা স্বীকার করেন নিঃসন্দেহে স্বীকার করার মতো না আমরা যদি তাই স্বীকার করি তাহলে এই পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা সেই জায়গাটাকে নিয়ে দীর্ঘদিন ধরে যে ষড়যন্ত্র করছে ষড়যন্ত্রটা হল বাংলাদেশকে শাসন এবং শোষণের যে চেষ্টা পার্বত্য চট্টগ্রামকে কন্ট্রোল করতে পারলে ভারত সফল হয় আমরা এটি হল সহজ কথা পার্বত চট্টগ্রাম তার কবজায় রেখে বাংলাদেশকে শোষণ করবে কে ভারত সেই প্রেক্ষাপটকে সামনে রেখে অজস্র অস্ত্র পার্বত্য চট্টগ্রামকে সন্ত্রাসীদের মাঝে বিলিয়ে দিয়েছেন আমরা সন্ত্রাসী বলছি কাকে সন্ত্রাসী বলছি একমাত্র সেনাবাহিনীর হাতে অস্ত্র থাকবে এই তো স্বাভাবিক স্বাধীনতা রক্ষা করবে সার্বভৌমত্ব রক্ষা করবে যারা বাংলাদেশি প্রশাসন তাদের হাতে অস্ত্র থাকবে নিরাপত্তার সাথে এই তো স্বাভাবিক কিন্তু আমরা দেখছি কি আমরা দেখছি উগ্র জঙ্গিবাদী যারা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে চায় একথা বুঝতে আমাদের কেন অসুবিধা হচ্ছে বন্ধুরা আমি যদি একটু পিছনে যাই গত কিছুদিন ধরে বাংলাদেশকে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি আমরা স্বীকার করি শেখ হাসিনার সরকার বিগত পনেরো দিনে অসংখ্য কাজ করে গেছে একটি কাজও বাংলাদেশের জন্য প্রশংসিত নয় আমরা স্বীকার করছি আমার মনে হয় পার্বত্য চট্টগ্রামে যে চুক্তির মধ্য দিয়ে অসংখ্য সংশ্লাসীর জন্ম দিয়ে গেছে ওই কাজটি মনে হয় এই সরকারের কাছে কি ভালো কাজ যার কারণে এদিকে এটিকে কখনো দেখতেও চান না তার প্রমাণ গত কয়েকদিন আগে ঘটনা ঘটেছে আমরা যে ব্যানারে যে লাশটা দেখেছি বন্ধুরা আপনি দেখেন কি বিবর্ষ চেহারা তার অপরাধ তার অপরাধ উনি চাদা দেননি উনি চাঁদা দিতে অস্বীকার করেছেন তার জন্য তাকে জীবন দিতে হয়েছে সাহস যাদের বিচার শিকার করা হয়েছে এরকম অসংখ্য মানুষ জীবন দিয়েছে বিগত থেকে প্রতিবাদ করা যাবে না বাঙালিরা প্রতিবাদ করতে গেলে সেখানে বাজারে আগুন দিয়ে চালিয়ে যাওয়া হয়েছে আমাদের উপদেষ্টা মন্ডলী সেখানে দেখতে গিয়েছেন আমরা আসন্নিত হয়েছি সেখান থেকে উপদেষ্টা মন্ডলী

তোমরা যতই ষড়যন্ত্র না করো ষড়যন্ত্র করো না কেন ওই ভারতের ষড়যন্ত্র করো আর ওই অন্ডিটারের ষড়যন্ত্রে অস্ত্র ধারণ করো বন্ধুরা তোমরা আর হয়ে যাও পার্বত্য চট্টগ্রামের বাঙালিরা এখনো ধৈর্য ধারণ করছেন যখন তারা সৃত্রান্ত নিবে যে পার্বত্য চট্টগ্রাম সেনাবাহিনী রক্ষা করতে পারবে না যারা সেনাবাহিনী সরকারের নিয়ন্ত্রিত সংস্থা তখন বাঙালিরা অস্ত্র হাতে নিতে বাধ্য হবে তখন তোমরা এই পার্বত্য চট্টগ্রাম থেকে আর রেহাই পাবে না ওই ভারতের দর্শক বন্ধ হয়ে যাবে তোমরা শেষ পর্যন্ত কোথায় গিয়ে পড়াবা এখন থেকে সিদ্ধান্ত নাও সংগ্রামী সাথীয় বন্ধুরা আমার আমরা সন্ত্রাস চাই না পাহাড়ি বাঙালিরা আমরা এর সাথে করতে চাই কিন্তু এটি চাই অলঙ্কিত করো তোমরা পার্বত্য চট্টগ্রাম থেকে তা বিচারিত করো আমরা সুন্দর একটি সাম্প্রদায়িক পার্বত্য চট্টগ্রাম গড়ে তুলি এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে